এটা তো হচ্ছে যারা দায়িত্ব ছিল সিবিআই তাদের তো ইয়েটা তারা তো চার্জশিট জমা দিতে পারেনি তো তার জন্য দায়িত্ব তারাই তো

সেটা তো নিশ্চয়ই কিছু তো হবেই আশা করছি কিছু তো চাপ আছে না হলে চার্জশিট দিতে পারলো না সেটা তো এবং এই ঘটনা করে নিজেকে পরিবার আজকেও তো কালকেও তো মিটিং মিছিল হয়েছে আজকেও তো মিটিং মিছিল ধর্মতলটা হচ্ছে হ্যাঁ তো এতে আর আমরা মানে সবই জানতে পারছি সবই বুঝতে পারছি কিন্তু কি আর বলবো আমার মানুষ হিসেবে কতটা অসহায় লাগছে যে আজকে দুন তার মেয়ে গেছে কালকে আমার মেয়ে তো হসপিটালে কাজ করে আমার মেয়ে যে হবে না তার কোনো তো গ্যারান্টি নেই না তো তখন আমিও তো বাবা হিসেবে তাহলে আমিও তো অসহায় হয়ে যাবো না একদিন আমি তো বিচার পাবো না তাহলে আমার নাম জয়নারায়ণ নারায়ণ পন্ডা আমার বাড়ি হচ্ছে মেদিনীপুরে আমি ওই হসপিটালে এসেছিলাম ডাক্তার দেখাতে আজকে বন্ধ দেখে আউটডোর মানে স্কিনের ডাক্তার বন্ধ আসেনি আজকে

এটা তো আমরা বলতে পারবো না রাজনীতি রাজনীতির ব্যাপারে থাকে যদি বাঙাল পুলিশ থাকতো বাঙালি সিবিআই হচ্ছে দিল্লি হয়ে এখন না ওটা সেন্ট্রালে পুলিশ যা নেবে ঠিকই নেবে ভুল করবে না যদি আবার যাবে আবার ওকে করবে ওকে তো জামিন দিয়েছে না এমনি তো পুরো খালাস ব্যাপারটা এটাও এটাও করতে হবে

আমি কাজে কালপালা তুমি জমিন বাবা উচিত নয় ওনার মতো মানুষের কি বলবো জনতা যা বলছে ওনার মতো মানুষের তো জমি নিয়ে আবার নতুন করে কাজে ফিরে যাওয়ার কোনো মানেই হয় না ওনার দিদিমতের একটা হাসিয়ে বাড়ি ব্যাপারটা তো সম্পূর্ণ আমাদের কাছে আদন আর এখানে কি হলো না হলো তো কিছুই বুঝতে পারছি না সাধারণ মানুষটাই সন্দীপেশ শাস্তিও প্রকৃতি দোষের শাস্তিও বীরদের তো অনেক আচ্ছা একটা ফোন আসছে না বিচার ব্যবস্থার উপর তো আস্তে আস্তে আমাদের ভরসা বা বিশ্বাস যেটা ছিল তো উঠে যাচ্ছে এটা একদমই একজন সাধারণ নাগরিক বলুন একজন মেয়ে হিসেবে বলুন কোনোভাবেই ব্যাপারটাকে মানতে পারছি না মানে নিউজে এটা বলা কথাটা ঠিক আমি জানি না তবু আমি বলছি আমি আজও রাত্রিবেলা চোখ বন্ধ করলে মেয়েটার চেহারাটাই ভেসে ওঠে আমার কাছে আমি সেদিন চোদ্দ তারিখ রাত্রিবেলায় দেখেছি আর করে কি হয়েছে কিন্তু এই যে এটা আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি এর এর একটা বিচার হওয়া সত্যিই দরকার কিন্তু বিচার ব্যবস্থা এইভাবে এদেরকে ছাড়া ছেড়ে দেওয়াটা এটা ঠিক হলো না এটা সাধারণ মানুষের কাছে একটা নেগেটিভ বার্তা গেল বিচার ব্যবস্থার প্রতি আস্তে আস্তে মানুষের বিশ্বাস ভরসা সবটাই উঠে যাচ্ছে এই যে এত মানুষ এত আন্দোলন করলো কি হলো আন্দোলনটার তো কোনো কংক্রিট কিছু পেলাম না আমরা যে এত মোমবাতি মিছিল হলো এত কিছু এবং সবশেষে আমার একটাই বক্তব্য একটাই কথা বলার যেটা হচ্ছে যে যারা এই বিচার ব্যবস্থা জন্য তাদেরও তো সন্তান আছে মেয়ে আছে বলুন সন্তান আছে তারা একবারও ভাবলেন না বিষয়টা সেই মেয়েটার মা বাবার আমরা আজকে ধরুন আন্দোলন করছি এ করছি দুদিন বাদে ভুলে যাবো আজকে ঘুরে বেড়াচ্ছে অনুষ্ঠান করছি সিনেমা দেখছি কিন্তু যে যাদের সন্তান চলে গেল তাদের অবস্থাটা আমরা কেউ ভাবছি না এটা আমার কাছে একটা খুব খারাপ লাগা রয়েছে আর আর কি বলবো কিছু একদম তাই কিচ্ছু করছে না এটা কেন করছে না আমরা জানি না এই যে তথ্য প্রমাণ লোক সিবিআই এতদিন ধরে কি করছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই এটা সিবিআই আমি জানি না ভেতরের ব্যাপার কি আছে এটা কেউই বলতে পারবে না কিন্তু কিছু তো ভেতরের ব্যাপার আছে না হলে এই যে তথ্য প্রমাণগুলোর লোপাট হয়েছে তার জন্য সঠিক তদন্ত কি হয়েছে আমার তো মনে হয় না সিবিআই যদি আরও একটু এফোর্ট দিয়ে কাজগুলো করতো হয় তো একটা কিছু তো পাওয়া যেত কিছুই কি পাওয়া যাবে না আপনি কি মানে থাকতে পারে অবশ্যই আছে অবশ্যই আছে আমার না হলে এটা হতে পারে না হলে একজন শুধু সঞ্চয় রায় নয় শুধু সঞ্চয় রায়ের পক্ষে এই কাজ করা সম্ভব নয় রাজনৈতিক চাব অবশ্যই আছে নাহলে এত তাড়াতাড়ি এরা ছাড়া পেতো না এত অপর এই যখন অপরাধ করে এরা ছাড়া পেয়ে যাচ্ছে এটা মানা যায় না আমার নাম প্রিয়ান্তা থাকে আমি দমদমে মানে উচিত আরও ভালোভাবে তদন্ত করে এবং গতিকে আরও ত্রান্বিত করা

সম্ময় ব্যানার্জি পর্যন্ত এর বিরুদ্ধে গেছেন যারা বিজেপিকে সমর্থন করেন বিজেপির মতো লোকেরা তারা এইটার বিরুদ্ধে গেছেন এবং বলছেন যে একটা গড়টা তৃণমূল আর বিজেপির সরাসরি বলছেন এটা আমি বলে না ওনারাই বলছেন

কোনোভাবেই যেন কমিউনিস্টরা এদেশে না এই রাজ্যে না ঢুকতে পারে তাতে মমতা ব্যানার্জি অনেক বেশি আমাদের কাছে এটা স্বস্তিক পত্রিকায় আমি পড়াতে পেয়েছি অর্থাৎ স্বাভাবিকভাবে যারা এটা ফলো করে বুঝতে পারবে যে কারণে নিজাতিতার পরিবার দেখুন বাবা মা তার মেয়ে এটা স্বাভাবিকভাবে উবড়ে দিলেই তো আর বিচার পাওয়া যাবে না যেখানে দেখা যাচ্ছে বিচার আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে এবং শুধু আপনার যে বললেন আর্যিক নয় মানে সারা ভারতবর্ষের দেখা গেছে আমাদের বিভিন্ন প্রদেশ থেকে দেখা গেছে যে বিচার পাচ্ছেন না যারা নির্যাতিত হচ্ছেন মার্ডার হচ্ছেন আপনারা জানেন আপনারা মিডিয়ার লোক গণতন্ত্র গণমাধ্যমে নানাভাবে এসেছে গুজরাটের গণহত্যা এসছে আমাদের উত্তরপ্রদেশের এসছে সেখানে দাঁড়িয়ে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে বিচার কোথায় বিচার প্রহসনে চলে যাচ্ছে আমরা তো বিচারের দিকে তাকিয়ে থাকি সুপ্রিম কোর্টের দিকে কোথায় সুপ্রিম কোর্টের সেই কাজ করবো এটা যারা বসে আছেন তাদের দিক থেকে আমরা যতটা আশা করি সেই আশার মানে কোনো সেই তথ্য পাচ্ছি না অবশ্য যারা তারা তো দাঁড়িয়ে থাকেন না বা যারা এই তারা যে আইন রায় দেবেন রায়টা দাঁড়িয়ে থাকে অ্যাকচুয়ালি উকিল এবং আমাদের এই যে সিবিআই বলুন ইডি বলুন তারা কাগজপত্র দেবেন তারা যদি কাগজপত্র সেখানে না দেন তাহলে তো সরাসরি বিচার ব্যবস্থার উপর আঘাত পড়ছে বিচার ব্যবস্থা তো দোষ দিয়ে আমরা কি করবো দোষ দিতে পারি বাট সরাসরি সিবিআই ইডি যদি কাগজটা না পেশ করে তাহলে তো যা হওয়ার হচ্ছে আমরা হতাশ হচ্ছি আমাদের যদি বলেন আমরা সরাসরি সাধারণ মানুষকে রাস্তায় নামতে বলি আপনি যদি বিচার সরাসরি না পান রাস্তায় নামা ছাড়া আপনার কি রাস্তা আছে রাস্তায় নেমে অনেক সময় বিচার পাওয়া যায় না

যে কোনো বিচারই এই পথেই যাবে আপনারা রাস্তায় যেমন নেমেছিলেন এটা যেমন ঠিক কথা রাস্তায় বিচার যতদিন না পাবেন তত দিন রাস্তায় যদি না থাকতে পারেন তাহলে আপনারা কোনো দিনই বিচার পাবেন না রাস্তাই আপনাদের পর আপনাকে রাস্তাতেই আসতে হবে এবং যদি মাঝপথে ছেড়ে দেন মাঝপথে কোনো কিছুরই কিছু পাওয়া যায় না আপনি শুধু বিচার কেন একটা চাকরি করতে পারবেন না কাজ করতে পারবেন না কোথাও যেতে গিয়ে মাঝপথে ফেরে এলে ফিরে এলে আপনি কি সেই জায়গায় পৌঁছাতে পারবেন অতএব আপনার লক্ষ্য যদি বিচার ব্যবস্থা হয় যে বিচারটা ছিনিয়ে আনবো তাহলে আপনাকে কিন্তু পুরোটাই হাঁটতে হবে যদি না হাঁটতে পারেন ওইটুকু হেঁটে আমি আমার নাম সুভাষিষ হাজিরা গড়িয়া বিশেষ কিছু বলতে পারি না কারণ আমি একজন সাধারণ মানুষ হিসেবে কি বলতে পারি কেন জামিন হয়েছে কেন চার্জশিট পেশ করা হয়নি তবে সবসময় এটাই আমি অন্যায়ের অবসান হোক ন্যায়ের জয় হোক এখন একজন সাধারণ মানুষ হিসেবে ঘটনাটাটাতেই প্রচন্ড রকম সব এবং আমি চাইবো সত্যি সত্যি বিচার হোক কারণ বিচারটাই একমাত্র পথ অন্যায়ের অবসান ঘটানোর তাই না

একজন অসময়ে অকালে চলে যাবে এটা কখনোই কাম্য নয় এবং সুতরাং যখন কাম্য নয় সুতরাং এটাই কাম্য যেন ঠিকঠাক বিচারটা হয় ঠিক সময় হয় এবং তার

হীরালাল শির কোদা খা পলিস ছিল এই যে টাইম তোমাদের মধ্যে 40% দেওয়া দিতে পারিনি এই তো জানতো যে না যাবে অসুবিধা আছে এখন ওরাই জানে কি বলতে কি বলতে চাইছে

Amo lom ratun di